নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি আপনাদের সামনে নতুন একটা কন্টেন্ট নিয়ে। এটা একটা খুবই ইন্টারেস্টিং এবং রহস্যময় একটা গল্প। আপনারা এবং আমরা ইদানিং বর্তমানে আমাদের ঠাকুরের ঘরের আসনে বা যে কোনো মন্দিরে দেবী মায়ের মূর্তি ঢেকে দিই, সেটা কাগজ দিয়ে, অনেকে কাগজ দিয়ে ঢাকছেন বা অনেকে লাল কাপড় দিয়ে ঢেকে দিচ্ছেন, কিন্তু কেন, কিসের জন্য? কখনো কখনো কারোর মুখে শোনা যাচ্ছে অম্বুবাচী বা আমাবতী, সেটা কি এবং কেন, কিসের জন্য, সেই নিয়ে আজকে আমরা কিছু এইটা নিয়ে জানবো, শুনবো। তো চলুন জেনে যাওয়া যাক। নতুন যদি কেউ হয়ে থাকেন নতুন, তাহলে সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন এবং শেয়ার করে দেবেন, অপরকেও দেখার সুযোগ করে দেবেন।
অম্বুবাচী চলাকালীন এই কাজগুলি ভুলেও করবেন না, হতে পারে মহা বিপদ। আর কেনই বা দেবীর মুখ ঢেকে দেওয়া হয় এই কটা দিন? কথায় বলে বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অম্বুবাচীও হিন্দু ধর্মের একটি অন্যতম আচার। মেয়েরা প্রতি মাসেই রজস্বলা হন। হিন্দু শাস্ত্র মতে পৃথিবীকে মা বলা হয়। সনাতন বিশ্বাসের মতে ধরিত্রী মাতাও বছরে তিন দিন ধরে ঋতুস্মতী হন।
তবে এটা ধর্মীয় আচার হলেও প্রাচীন কৃষি ব্যবস্থা অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে, তাই এই ধর্মীয় আচারের সামাজিক ব্যাখ্যাও রয়েছে। অম্বুবাচী খুব গভীরভাবে একটা কৃষিভিত্তিক অনুষ্ঠান। অনেকেই এটা মনে করেন যে ঠিক যেমন ঋতুকাল কাটার পরেই তার সন্তান ধারণে সক্ষম হয়েছিলেন নারীরা এবং হন নারীরা, একই রকমভাবে অম্বুবাচীর পরবর্তীকালেও ফসল ফলানোর পক্ষে সবচেয়ে একটা ভালো সময়। প্রতিটি আচার পালনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চলেন তা অনেকেই, সেদিক থেকে ব্যতিক্রম কিছু নয়। আর এই অম্বুবাচী সেটাও অবশ্য। এই সময় বেশিরভাগ হিন্দু পরিবারেরও কিছু নিয়ম মেনে চলা উচিত। কী করতে পারবেন আর কি করতে পারবেন না সেগুলো এখানেও তুলে ধরা হয়েছে। সংসার কল্যাণের কথা মাথায় রেখে কিছু কাজ এই তিন দিন করা হয় না, কিন্তু সেগুলো কি কি আজকে সেগুলোই আমরা আরও কিছু এরকম কিছু বিশেষ লাইন আমরা জানব। এই সময় কোনো বিশেষ পুজো হয় না, মূলত কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা অর্থাৎ মা শীতলা, মা চণ্ডী, এই সমস্ত দেবীর মূর্তি, এছাড়া সমস্ত দেবীর মূর্তি কিংবা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখাই এটা হচ্ছে নিয়ম। সেই লাল কাপড় দিয়ে সম্পূর্ণ দেবী মায়ের মুখ ঢেকে দেওয়া হয়।
তবে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময়ে বিশাল উৎসবে আয়োজনও করা হয়। এই সময় পুজো করতে করতে মন্ত্রপাঠ করা অনুচিত, অর্থাৎ মন্ত্রপাঠ কিন্তু করা হয় না, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম জানিয়ে দিতে হয়। অম্বুবাচীতে বাড়িতে কোনো শুভ কাজ না করাই প্রায় শ্রেয়। বৃক্ষরোপণ কিংবা কৃষিকাজ এই সময় করতে নেই। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসব সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। এই অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় আমাবতী বলেও পরিচিত। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতীরাই নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচী
অম্বুবাচীর সঙ্গে রয়েছে বহু আচার অনুষ্ঠান। বিশ্বাস করা হয় সংসারের মঙ্গল অনুযায়ী কি কিছু কিছু কাজ করা যাবে এবং করা যাবে না। প্রথমত বলা হোক যে অম্বুবাচী তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজ এই কয়েকদিনে নিষিদ্ধ থাকে, এমনকি কৃষিকাজ পর্যন্ত বন্ধ রাখা হয়। অম্বুবাচীর তিন দিন পর ফের অর্থাৎ পুনরায় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা চাষাবাদ শুরু হয়। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামে পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় যে পৃথিবীও সময়কালে অশুচি থাকে। সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী সাধু থেকে শুরু করে সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি, পৃথিবীর ওপর আগুনে রান্না করে পর্যন্ত কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করে থাকেন। তিন দিন পরে জামা কাপড়, বিছানা সাধারণ সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন।
শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অম্বুবাচী চলাকালীন পুজোর সময় মন্ত্রপাঠ করা উচিত না।
শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করে এইটুকুই ব্যাস। অম্বুবাচীর পর দেবীর মূর্তি বা ছবিতে দেওয়া আচ্ছাদন খুলে নিতে একদম ভুলবেন না। এরপর সেই দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। অম্বুবাচী শেষ হলে দেবীকে আম এবং দুধ নিবেদন করা খুবই শুভ। তবে অম্বুবাচীতে গুরু পুজোতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করা যায়। এই সময়ে তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু উঁচু করে নিতে হয়। এছাড়া যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারাও জপ করতে পারেন। অম্বুবাচীর সময়কালে সৌভাগ্যকুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করে ও নিষ্ঠা করে পুজো করলে শুভ ফল মেলে। সেই সঙ্গে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজে ইষ্টমন্ত্রে হোম করুন, এতে সংসারে অনেক মঙ্গল হবে। সতীপীঠের অন্যতম আসামের কামাখ্যা মন্দিরে সতীর গর্ভ এবং যেখানে যোনি পড়েছিল তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন করা হয়ে থাকে। এই সময় কামাখ্যা মন্দির বন্ধ থাকার রীতিও রয়েছে। তবে চতুর্থ দিন সর্বসাধারণের জন্য, ভক্তকুলের জন্য মন্দিরের দ্বার সম্পূর্ণভাবে। এই সময় দেশের নানান প্রান্ত থেকে, নানান জায়গা থেকে এবং বিদেশ থেকেও নানান ধরনের ভক্ত সমাগমের ঢল পড়ে যায়, মানুষের জনসমাগমের ঢল পড়ে এখানে।